যারা এই সকল পাগলামি করেন যে ধর্ম যার যার এবং উৎসব সবার, এটা শুধুই পাগলামি, একদম মূর্খতাপূর্ণ একটা কথা। কারণ সে সমস্ত হিন্দুদের এবং বিধর্মীদের যত ধর্মীয় উৎসব, এটা ধর্মের অংশ। সেই উৎসবের মধ্যে অংশগ্রহণ মানে তাদের ধর্মের বিষয়ে অংশগ্রহণ, তাদের ধর্মীয় অনুষ্ঠানের অংশগ্রহণ, তার ধর্মীয় উপাসনার অংশগ্রহণ। এটা তো সম্পূর্ণ হারাম এবং শিরকি কাজ, সম্পূর্ণ শিরকি কাজ, কোনোভাবেই বৈধ নয়। এজন্য আমি দীর্ঘদিন থেকে বলি যে আমাদের মুসলিম রাষ্ট্রের জন্য দরকার যে একজন থাকবে ধর্মমন্ত্রী মুসলিম, আর একজন কমপক্ষে একজন বা দুইজন ধর্ম প্রতিমন্ত্রী থাকবে অমুসলিম। কোনো মুসলিম ধর্মমন্ত্রী কোনো দুর্গা পূজা যাবেন না। আপনারা যারা রাষ্ট্রীয় মুসলিম নেতৃবৃন্দ, হ্যাঁ, রাষ্ট্রীয় দায়িত্ব দায়িত্বশীল বিভিন্ন স্তরে মন্ত্রী ইত্যাদি, আপনারা কেন সেই হিন্দুদের দুর্গা পূজায় যান, বৌদ্ধদের পূজায় যান, বিধর্মীদের পূজায় যান, বিধর্মীদের উৎসবে যান, কেন, কিসের জন্য যান? আপনারা একটা বক্তব্য দিয়ে দেন। আপনাদের জন্য নাগরিক হিসাবে আপনাদের এই দেশের সম্মান মর্যাদা আমরা রক্ষা করব, আপনাদের নিরাপত্তা একশত ভাগ দেব, এবং যার যার ধর্ম পালনের একশত ভাগ অধিকার স্বীকৃত এই দেশে। এটা তো আপনার গণতন্ত্রের স্বীকৃত, ইসলামে তার আগে স্বীকৃত। যার যার ধর্ম সে নির্বিঘ্নে পালন করবে, কেউ কাউকে বাধা দেবে না, যারা এই দেশের নাগরিক, একটা মুসলিম দেশের নাগরিক হয়ে থাকবে। এটার জন্য কি জানি ওটার নাম কি বলে, মৌলবাদ, মৌলবাদ পাগলের স্লোগান। এটা হলো মৌলবাদ দিয়ে চিৎকার দেওয়া মানে মাথা নষ্ট মানুষের স্লোগান। কিসের মৌলবাদ? মৌলবাদ কি জিনিস? হিন্দু হিন্দু ধর্ম পালন করবে, এটা কি মৌলবাদ? খ্রিস্টান খ্রিস্টানের ধর্ম পালন করবে বলবে, এটা কি মৌলবাদ? মুসলমান আলেম ওলামা এবং মুসলিম জাতি, মুসলিম নেতৃবৃন্দ ইসলামের কথা বলবে, এটা কি মৌলবাদ? কোনো মৌলবাদ না। ইসলামের কথা একবার বলুক আর হাজার বার বলুক, এটা ইসলামের কথা, এটা মৌলবাদ হবে কিসের জন্য? মৌলবাদ কোত্থেকে আসলো এখানে? এই সকল শব্দ আপনারা কেন প্রয়োগ করেন? শুধু মাথা নষ্ট হওয়ার কারণে। পাগলামি পরিত্যাগ করেন, ভদ্র মানুষ হন, দেশের সেবক হন, ভালো রাজনীতিবিদ হন, ভালো মানুষ হন এবং ভালো মুসলমান হন। দুনিয়া কামিয়াব, আখেরাত কামিয়াব। কথা একটা পাইলে বলে বলে নেতা হওয়ার চেষ্টা। নেতা হওয়ার জন্য ভালো কথা বলো, ভালো জ্ঞান চর্চা করো, ভালো বই পুস্তক পড়ো, মহামনীষীদের জীবন পড়ো, ভালো নেতা হবে তুমি। এ সকল আজে বাজে কথা উচ্চারণ কেন করো? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে।